প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটি হচ্ছে যে যেসব এলাকায় নিচু বা নিচু এলাকায় আপনারা কীভাবে ভেড়া পালন করবেন এবং নিচু এলাকায় কোন জাতের ভেড়া পালন করলে সবথেকে ভালো হয়, আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আপনারা অনেকেই নিচু এলাকায় বসবাস করেন, আপনারা চাচ্ছেন আপনাদের নিচু এলাকায় আপনারা কীভাবে ভেড়া পালন করবেন এবং কোন জাতের ভেড়া পালন করবেন। আজকে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে একটা আপনারা ছোটোখাটো একটা ধারণা পেতে পারেন যে আসলে কোনটা করলে আমার সবচেয়ে ভালো বা বেস্ট হবে। সো প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমরা কীভাবে ভেড়াগুলো পালন করব। দেখুন, নিচু এলাকায় বলতে আমরা বুঝি সেখানে সবসময় পানি থাকে বা প্লাবিত অবস্থায় থাকে, হ্যাঁ, অনেক খাওয়া দাওয়া কম পাওয়া যায়। তো এসব এলাকায় আমার মনে হয় যে প্রায় সময় স্যাঁতস্যাঁতে থাকে বা ঠান্ডা পরিবেশ থাকে। তো এরকম অবস্থায় আপনারা অবশ্যই ভেড়াকে কীভাবে শুকনো রাখা যায় এই বিষয়টা মাথায় রাখতে হবে। কারণ ভেড়া যদি ঠান্ডা লেগে থাকে দুই দিন পর পর বা তিন দিন পর পর নানা রকম রোগ বিসুখ দেখা দেবে। দেখা যায় যে আপনি যে টাকা দিয়ে ভেড়া কিনেছেন তার চেয়ে বেশি টাকা খরচ হচ্ছে একটা ভেড়ার পিছনে, তাহলে আপনার পুরোটাই লস। এই জন্য ভেড়ার ঘর বা ভেড়ার খামারটাকে যেখানে আপনি ভেড়া রাখবেন সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখতে হবে। এবং এই জন্য আপনাকে যদি আপনি মাচাং পদ্ধতি করতে চান এটা সবচেয়ে ভালো হবে। আপনি কাঠ দিয়ে করতে পারেন। এখন বর্তমানে প্লাস্টিকের শেড পাওয়া যাচ্ছে বা প্লাস্টিকের মাচাং পাওয়া যাচ্ছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এবং আপনি যতগুলো ভেড়া পালন করবেন সেটার উপরে ডিপেন্ড করবে যে আপনি কতগুলো বা কত বড় জায়গা নিয়ে তাদের থাকার ঘরটি করবেন। আর অবশ্য সেখান থেকে যে মলমূত্র নিষ্কাশনের ব্যবস্থা সেটা ঠিক রাখবেন, কারণ যদি অনেক অনেকগুলা ভেড়া পালন করেন সেখান থেকে দুর্গন্ধ হওয়ার সৃষ্টির সম্ভাবনা থাকে, এতে এলাকার লোক বিরক্ত হয়। সেদিকে অবশ্য লক্ষ্য রাখবেন যাতে করে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সেগুলো জমা হয়, যাতে করে কারো কোনো অসুবিধা হয়। এবং সেখান থেকে কি বলে আপনারা জৈব সার হিসেবে সেগুলো ব্যবহার করতে পারেন, এটা অনেকটা ভালো। তো যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে নিচু এলাকায় যে সব সময় খাওয়া দাওয়া থাকে না, এই জন্য বেশিরভাগ সময় আপনি গাছের লতা পাতা বা বাগানের যে গাছগুলো আছে সেখানকার লতা পাতা বা যেগুলো ঘাস কাটার সরি ধান কাটার পর যেগুলো ঘাস গজিয়ে থাকে সেগুলো সাধারণত তারা খেয়ে থাকে। তাছাড়া কি বলে চাষকৃত ঘাসও এদেরকে দেওয়া হয়। কিন্তু অনেক সময় দেখা যায় যে নিচু এলাকায় সবসময় প্লাবিত থাকার কারণে সেসব স্থানে তেমন ঘাস পাওয়া যায় না। তো এমন অবস্থায় আপনারা খড় এগুলো কেটে খাওয়াতে পারেন। খড় বলতে আপনার যেগুলো ধান কাটার পর যে খড়টা থাকে সেটি মেশিন দ্বারা সুন্দর করে কেটে সে খড়টি সরবরাহ করা হয়।
আর এইভাবে সাধারণত পালন করা হয়। আর নিচু এলাকার ভেড়াদেরকে সাধারণত বছরে দুইবার কৃমির ট্যাবলেট দিলে সবচেয়ে ভালো হয়। তারপরে এখন আমরা কথা বলবো যে কোন জাতের ভেড়া নিয়ে পালন করব, কোন জাতের ভেড়া আমরা পালন করব নিচু এলাকায়। প্রিয় বন্ধুরা, কথা হচ্ছে যে বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আপনার এলাকায় সবসময় প্লাবিত থাকে, অনেক সময় খাওয়া কম পড়ে যায় বা খাওয়া কমে যায়। তো এমন অবস্থায় আপনি যদি গাড়ল কিনেন বা অরিজিনাল গাড়ল কিনেন, সেখানে তাদের খাওয়ার পরিমাণ অনেকটা বেশি, তারা বেশি খাবার খায়। তো আপনি যদি সেই সব ভেড়াগুলোকে খাবার যোগান দিতে পারেন তাহলে আপনি গাড়ল পালন করতে পারবেন। আমি বলি যে আপনি সব জাতের ভেড়া পালন করবেন। এখন এটা ডিপেন্ড করবে যে আপনি তাদেরকে কতটুকু খাবার সরবরাহ করতে পারবেন। ঠিক আছে, বিষয়টা আপনি বুঝে নেন যে আপনি কতটুকু খাদ্য তাদেরকে সরবরাহ করতে পারবেন, সেটার উপর ডিপেন্ড করবে যে আপনি কতগুলো ভেড়া পালন করতে পারবেন। কারণ যেসব এলাকায় চারণভূমি নাই বা পর্যাপ্ত পরিমাণে খাদ্য সরবরাহ করা যায় না, সেখানে একটা খামার করা একটা দুরূহ ব্যাপার বা একটা সমস্যার কারণ, কারণ ঠিকমতো খাবার আপনি যোগান দিতে পারছেন না। তো এরকম অবস্থায় আপনাকে অবশ্যই এই খাবারের দিকটা মাথায় রাখতে হবে। খাবার আছে তো ভেড়া আছে, কোনো সমস্যা নাই। আর যেহেতু আপনার এলাকা নিচু এলাকা, যদি সেরকম পর্যাপ্ত পরিমাণ না থাকে, খাদ্য না থাকে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব দেশি দেশি ভেড়া বা ক্রস বা হাই ক্রস ভেড়াগুলো পালন করতে পারেন। যেহেতু এদের দামও মোটামুটি ভালো। আর দেশি ভেড়া হইলো কি এদের কম, এদের খাদ্য অনেক কম লাগে, একটু খেলে এদের পেট ভরে যায়, কারণ এরা একটু ছোট আকৃতির। তো এক্ষেত্রে বলে রাখি যে একটু দাম কম হয় এদের, এবং ক্রস বা হাই ক্রস পালন করলে একটু দামটা চড়া পাওয়া যায়। তো বন্ধুরা, মেইন কথা হচ্ছে যে যদি আপনার নিচু এলাকায়ও পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকে তো আপনি যে কোনো জাতের ভেড়া পালন করতে পারবেন, সেটা ক্রস হোক, গাড়ল হোক, কিংবা অরিজিনাল গাড়ল হোক এবং দেশি ভেড়া হোক। তো আপনি যে কোনো ভেড়া পালন করতে পারবেন। অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণ খাদ্য দরকার এবং তার সাথে যেসব প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া সেগুলো নিতে হবে এবং তার সাথে কি বলে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে হবে। বন্ধুরা, আশা করি আমি আমার মতো করে আপনাদের বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।